হ্যালো গাইস, এখন যাইতেছি আমরা মা হরিকালী মন্দিরে, সবাই ফ্যামিলি সবাই মিলে। তো খুব মজা হবে আজকে, সাথেই থাক। চলে আসলাম হরিকালী মায়ের মন্দিরে। তো এখানে একশো আটটা মূর্তি, দেখেন ভক্তের সমাগম কত, এখানে কত ভক্ত আসছে। তো পুরো ভিডিও আজকে ঘুরে ঘুরে দেখাবো মা হরিকালীর মন্দিরের ভক্ত কত হয়েছে। আমরা এখানে ভোগ কিনবো, ভোগ কেনার পরে ভিতরে যাবো ভোগ দিতে, ভোগ দিয়ে তারপর সব দেখাবো। এখন আমরা একশো আটটা মূর্তি দর্শন করব, শ্রীকৃষ্ণের লীলা। তো পুরো ভিডিওটা সাথে থাকবেন। তো ছেলেকে নিয়ে এসেছি, ছেলে ঘুমায় পড়ছে, এতক্ষণ জাগনা ছিল, ছেলেকে নিয়ে ঘুরতে আসি, এখানে ঘুমায় পড়ছে। তো ওকে নিয়ে একটু ভিডিও করলাম, কি করুম। পুরো ভিডিওটা সাথেই থাকুন আর সব দেবী দেবতা দর্শন নিন। তো চলে আসলাম হরিকালী মন্দিরে। দেখুন কত ভক্ত এখানে আইছে, এই সবাই মাকে দর্শন করুন। দেখুন কত ভিড়, কত মানুষ, সবাই মাকে দর্শন করুন। আর এখানে অষ্টকালী চলতেছে।
কেবল ধুলোগুলো
এখানে এটাই হচ্ছে হরিকালী মার বট গাছ, দেখুন কত বড় এটা পাকড় গাছ। তো এখানে বাবা ভোলানাথের মন্দির আছে, ওই যে বাবা ভোলানাথ। তো অনেক ভক্ত সমাগম হয়েছে, অনেক। তো এখানে না আসলে বুঝতে পারবে না কত মানুষজন হয়, আর এখানকার প্রসাদ তো আরো স্বাদ হয়। তো চলুন আমরা প্রসাদের ওখানে যাই। তো এখানে সবাই ধূপকাঠি মোমবাতি এই মন্দিরের বাইরে জ্বালায়, এখানে সব ভক্তরা এখানে ধূপকাঠি জ্বালায়। তো এখানে ওই যে ওখানে ঠেলাঠেলি করে একটু ভিতরে গেলাম, তারপর যাইতে যাইতে দেখি মানুষজন আর মানে হাঁটতে হয় না, ঠেলা দিয়ে ভিতরে নিয়ে যায়, এত মানুষ হয়েছে। তো একটু পরে আমরা প্রসাদ খাইতে যাবো, আগে মার ভোগটা দিয়ে আসি। এখানে প্রসাদ রান্না হচ্ছে দেখুন, এই যে ডেক বসাই দিছে, তো খিচুড়ি রান্না হচ্ছে।
কি দেখাইতেছে
একটু পরে আমরা প্রসাদ সেবা করব।
ও সোমবার।
তো এখানকার প্রসাদ অনেক স্বাদ হয়, আপনাদের একটু দেখাচ্ছি দেখুন।
হর হর বল।
এই যে এখানে সবজি কাটা হচ্ছে, এই যে খিচুড়ি দেখুন গোটা দিচ্ছে।
কোথায় খাওয়ানো হয়ে গেছে?
তো একটু পরে আমরা খিচুড়ি খাবো। তো প্রসাদের খাওয়ার জন্য প্যান্ডেলের ভিতরে যাইতে হবে। তো একটু দেখে আসলাম যে খিচুড়ি নামছে কিনা।
দোকানে নাকি নিচে?
তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো বিকালের দৃশ্যটা অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ।